দিকে আগিয়ে যাই। ছোট্ট করে একটা উদাহরণ দিই, বিষয়ে ঢুকে যাব। আমি চেয়েছিলাম আগামী পরশু রমজান, তো রমজানকে কেন্দ্র করে কিছু কথা বলবো, কিন্তু উনি আমার মুরব্বী মানুষ, আমাকে ফোনে কয়েকবার বলেছেন, আজও বললেন যে আপনি জান্নাত জাহান্নামের ওপরে কথা বলবেন। হাজি ভাই, জান্নাত জাহান্নামের ওপরে কথা বলতে বলতে বছরটাই পেরিয়ে গেল। যেখানেই গেছি খালি বলছে জান্নাত জাহান্নামের ওপরে কথা বলেন। তো আজকে যে কাইফিয়াতটা আপনাদের সামনে তুলে ধরেছি, একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। ধরেন এটা পশ্চিম দিক এরকম কোণা আছে না, এরকম। তো ধরেন মাদ্রাসার এই প্রান্ত আর ওই প্রান্ত দুশো কি তিনশো মিটার একটা ফাঁসির মঞ্চ, সেখানে মানুষকে ফাঁসি দেয়া হয়। মঞ্চটাকে রেডি করা হয়েছে, আজকে রাত বারোটা এক মিনিটে একজনকে ফাঁসি দেওয়া হবে। মঞ্চটাকে সাজানো হয়েছে, সেখানে দড়ি ঝুলছে, ফাঁসটা ঝুলছে যেটা তার গলায় লাগানো হবে, এবং সেই লোকটা জেলের ভিতরে আছে, সেলে। ওখানে যার যার থাকা দরকার, জজ আছে, উকিল আছে, এসপি আছে, ডিএসপি আছে, আর কেউ আছে, আর কেউ আছে। আর চারখানা ফোর্সে পুলিশে লোকটাকে নিয়ে যাচ্ছে, চারদিকে তাকে বন্দুক দিয়ে একদম গার্ড করে নিয়ে যাচ্ছে। শুধু একটা প্রশ্ন আপনাদের কাছে রাখবো, আপনারা শিক্ষিত মানুষ, যে এই লোকটা যখন ধীরে ধীরে ফাঁসির মঞ্চের দিকে যাচ্ছে, তার পা তো যাচ্ছে না, তার মনও যাচ্ছে না, তার ইচ্ছাও যাচ্ছে না, সেও দেখতে পেয়েছে আর মাত্র তিন মিনিট মঞ্চে পৌঁছাতে আমার এক মিনিট, ওখানে দাঁড় করিয়ে দিয়ে আমার গলায় দড়িটা দিতে রেডি করতে আর এক মিনিট, আর আমাকে যখন এসপি হুকুম করে দেবে ফাঁসিটা টেনে দেবে, তিন মিনিটের মধ্যে আমার কারুকার্য শুরু হয়ে যাবে মওতের। এই লোকটা যখন ওই ফাঁসির দিকে হাঁটে, তখন ওর মনটা কেমন হয়? তখন ওর মনটা কেমন হয়? তখন কি তার ছেলে মেয়ে মনে পড়ে? তখন কি তার আনন্দ মনে পড়ে? তখন কি তার দিলের উৎফুল্লতা থাকে? তখন তার মানসিক কাইফিয়াতটা কোন অবস্থায় থাকে? শুধু এর ওপরেই কয়েকটা কথা আপনাদেরকে বলবো। ফাঁসি নয়, জাহান্নামে যখন মানুষকে ভরা হবে, জাহান্নামের দিকে যখন নিয়ে যাওয়া হবে আর জাহান্নামকে যখন আনা হবে, কারুকার্য এখনো চলছে, ইন্তজাম চলছে, সমস্ত জিনিসের মানে আপনার কিনা প্রস্তুতি চলছে, এখনো কাজ শুরু হয়নি। এই অবস্থায় হাসরবাসীর অবস্থাটা কেমন হবে এর উপরে কিছু কথা আপনাদেরকে বলবো বলে নিয়ত করেছি, যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেন তো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব। মহতারাম ভাই ও আজিজ বুজুর্গ দোস্ত, জাহান্নামে যে মানুষদেরকে নিয়ে যাওয়া হবে কিয়ামতের ময়দান থেকে, জাহান্নামে মানুষ কত রকম ভাবে ঢুকবে। জাহান্নাম নিজে কিছু মানুষকে গ্রহণ করবে, জাহান্নাম থেকে শিকল বের হবে, জাহান্নাম থেকে উটের মতো প্রাণী বের হবে, জাহান্নাম নিজে আল্লাহর সঙ্গে কথা বলবেন। তারপরে ওই প্রাণীগুলো যখন বের হবে, এইভাবে মাথা উঁচু করে বলবে, রব্বি, হে আমার আল্লাহ, আইনাল মুতাকাব্বির আইনাল মুতাজাব্বির, কই সেইগুলো যারা দিন মানেনি অহংকার করেছে, কই সেই পুরুষগুলো যারা সুদে জুয়াতে লুডুতে দাবাতে ডুবেছিল, কই সেই বেঈমানগুলো, তাদেরকে আমাকে দেন। জাহান্নাম থেকে সাপ বের হবে আগুনের, সূরা তওবার তফসিরে আছে, সেই সাপে মানুষগুলোকে গিলবে, একটা নয় কোটি কোটি মানুষকে গিলবে, ব্যাট দিয়ে ধরবে, মুখে নিবে, নিয়ে জাহান্নামে চলে যাবে। বিভিন্ন রকমভাবে মানুষ জাহান্নামে যাবে। সূরা রহমানের মধ্যে আছে বিন নওয়াসি ওয়াল আকদাম, মাথার চুল ধরবে এবং পা ধরে ছুঁড়ে ফেলবে। বিভিন্ন রকমভাবে মানুষ জাহান্নামে যাবে। কিন্তু একটা জিনিস ভাবি, আল্লাহ আমাদেরকে সকলকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কি হলো? আওয়াজটা বাড়ান বাড়ান বাড়ান। কোথাও শুনতে পেয়েছেন না? এই আচ্ছা, এখানে যতগুলি লোক আছেন আপনাদের কোন জায়গাতে আওয়াজটা পৌঁছাচ্ছে না? বাইরেওয়ালারা মেলাতে থাকে, ওদেরকে নিয়ে আর ফিকির করতে হবে না। মেয়েদের কাছে আওয়াজ পৌঁছাচ্ছে না নাকি ভাই? দেখেন ওইদিকে যারা রয়েছেন, আওয়াজ তো পৌঁছানোর কথা, আওয়াজ না পৌঁছালে জালসা করে লাভ কি হলো? আমি তো ঠিকই কথা বলছি রে ভাই, আজই অসুবিধা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ونفخ في الصور فصعق من في السماوات ومن في الأرض إلا من شاء الله ثم نفخ فيه أخرى فإذا هم قيام ينظرون. وأشرقت الأرض بنور ربها ووضع الكتاب وجيء بالنبيين والشهداء وقضي بينهم بالحق وهم لا يظلمون. ووفيت كل نفس ما عملت وهو أعلم بما يفعلون. আগে কিয়ামতটা হোক, তারপরে জান্নাত জাহান্নামের কথাটা শুরু হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়ানুফিকা ফিস-সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি। আমার একটা ফেরেশতা রয়েছে যার নাম হচ্ছে ইসরাফিল। ইসরাফিল যখন সুর ফুঁকে দেবে, আসমান জমিন সৌরজগৎ ভূত জগৎ আর যা রয়েছে, যা কিছু আমরা মাথার ওপরে দেখছি, সমস্ত গ্রহগুলো নিচে পড়ে যাবে। পৃথিবীটা জালজালা শুরু হবে, কাঁপাকাঁপি শুরু হয়ে যাবে, ভূমিকম্প হবে। সমস্ত জমিন তার পেটের ভিতরে যা আছে, লোকানো সোনা দানা চাঁদি রূপা যা কিছু আছে, কয়লা আছে, আলকাতরা আছে, সব ওপরে তুলে দেবে। এই অবস্থা যখন শুরু হয়ে যাবে, চলতে চলতে পৃথিবী ভেঙে চুরমার হয়ে গাছপালা, নদী নালা, পুকুর বাগান যা কিছু রয়েছে কিছুই থাকবে না, একটা প্রাণীও বেঁচে থাকবে না। গোটা পৃথিবীটা একটা গোল রুটির খোলার মতো হয়ে যাবে। সেই বুখারীর হাদিস, মা বোনেরা যে রুটির খোলাটা আগুনের ওপরে রেখে দিয়ে যাতে রুটিকে সেঁকে, এর ভিতরে যেমন অট্টালিকা নাই, বাড়ি ঘর নাই, পুকুর বাগান নাই, কোনো কিছু নাই, গোটা পৃথিবী একটা রুটির খোলার মতো হয়ে যাবে। আল্লাহ বলছেন ইল্লা মান শা আল্লাহ সুম্মা নুফিকা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। যখন ইসরাফিল দ্বিতীয় সুর ফুঁকবে তখন মানুষ কবর থেকে উঠবে আর দেখবে। দুটি কথা, ইসরাফিল সুর ফুঁকবে কিন্তু দুইটি, টোটাল দুইটি সুর ফুঁকবে, হাদিসে আছে তিনটি, তবে দুটি কি বেশি গ্রহণযোগ্য। প্রথম সুরে পৃথিবীটা ফুল ধ্বংস, একদম একটা পিপুলিকা বেঁচে থাকবে না। কোরআন বলেছেন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব ধ্বংস হয়ে যাবে, শুধু আল্লাহ থাকবেন। এই ধ্বংস অবস্থায় পৃথিবীটা থাকবে কতদিন? ইসরাফিল যখন দ্বিতীয় সুর ফুঁকবে, আমরা সব মাটি চাপা পড়ে থাকব। সেই মাটি চাপা থেকে সব এবার পতঙ্গের মতো, বাদল হলে, মেঘ বাদলানি হলে, পিপুলিকার পর হলে যেমন ফুরফুর করে গর্ত থেকে বের হয়, ওইভাবে মানুষ উঠবে। কিন্তু প্রথম সুরে ধ্বংস হয়ে দ্বিতীয় সুরে উঠবে। তাহলে প্রথম সুর থেকে দ্বিতীয় সুর পর্যন্ত মধ্যখানে সময়কাল কত থাকবে? চল্লিশ বছর থাকবে। কত বছর বললাম? চল্লিশ বছর পৃথিবীটা জিরো অবস্থায় থাকবে, সূর্য থাকবে না, চাঁদ থাকবে না, নদী নালা থাকবে না, হাওয়া বইবে না, অক্সিজেন থাকবে না, কার্বন ডাই অক্সাইড থাকবে না, কিচ্ছু থাকবে না। জিরো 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 চল্লিশ বছর। চল্লিশ বছর পর যখন ইসরাফিল দ্বিতীয় সুর ফুঁকতে শুরু করবে, তখন সব মানুষ দল দল উঠবে। কেমন ভাবে উঠবে? অনুফিকা ফিস-সুরি ফাতাআতুনা আফওয়াজা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, যখন দ্বিতীয় সুরটা ফুঁকা হবে, মা আমার, বোন আমার, বেটি আমার, মানুষ দল দল উঠবে।
ওই দলটা কেমন হবে, ওই দলের কি রকম ভাবে বিভাজন হবে? মালদার দল আলাদা, মুর্শিদাবাদের দল আলাদা, দিনাজপুরের দল আলাদা। জি না, জেলা বেসিসে হবে না। তাহলে কি রাজ্যে দিয়ে ভাগ করা হবে? জি না। তাহলে কি ভাষার উপরে ভাগ করা হবে? যারা বাংলা বলে তারা আলাদা দল হয়ে দাঁড়াবে, যারা ইংরেজি বলে তারা আলাদা দাঁড়াবে, যারা উর্দু বলে হিন্দি বলে এরা আলাদা দাঁড়াবে। জি না, ভাষার উপরেও দলটা হবে না। তাহলে দলটা কেমন হবে? অনুফিকা ফিসুরি ফাতাতুনা আফওয়াজা, এই দলটা হবে বন্ধুরে আমলের ওপরে হবে। সারা পৃথিবীর যত মুশরিক আছে এক জায়গায় জমা হয়ে যাবে, যত কাফের আছে এক জায়গায় জমা হয়ে যাবে, যত আপনার নাস্তিক আছে এক জায়গায় জমা হয়ে যাবে, যত মুনাফিক আছে এক জায়গায় জমা হয়ে যাবে। সারা পৃথিবীর ভিতরে যত মুমিন আছে এক জায়গায় দাঁড়াবে, মুত্তাকিরা এক জায়গায় দাঁড়াবে, শহীদেরা এক জায়গায় দাঁড়াবে। আমলের উপরে দলটা ভাগ হয়ে যাবে। আর এইভাবে তারা কিয়ামতের ময়দানে উঠবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা একটা হুঙ্কারের কথা বলেছেন, ফাইন্নামা ফাইন্নামাল হিয়া জাজরাতু ওয়াহিদা ফাইদা হুম বিশাহিরা ফাইন্নামা হিয়া জাজরাতু ওয়াহিদা। আল্লাহ সেদিন একটা হুঙ্কার মারবে, ফাইদা হুম বিশাহিরা, সারা পৃথিবীর মানুষকে এক জায়গায় জমা করে দেবেন। এরই নাম হচ্ছে কিয়ামত। আল্লাহর নবী বলছেন সেই দিন মানুষ যে উঠবে হুফাতান গোরাতান গোরলান, সেদিন মানুষের পায়ে কোনো জুতো থাকবে না, শরীরে কাপড় থাকবে না। আর পুরুষদের যে এখন খাতনা দেওয়া হচ্ছে, লিঙ্গের মাথা কেটে দেওয়া হচ্ছে শরীয়তি নিয়মে, এই কিন্তু সেদিন এটা থাকবে না। সব পুরুষের লিঙ্গ ছেদন থাকবে না, থাকবে না শরীরে কাপড়, থাকবে না পায়ে জুতা, মাথায় ছাতা। এই হালাতে তারা হাসরের ময়দানে গিয়ে উঠবে।
এই হালাতে তাদের কেয়ামত শুরু হবে। বেশ কিছু লোক উঠল। এরা কোন মাইন্ডের লোক? দশ মিনিট বক্তব্য হয়নি উঠেছে, ফালতু এসে বসেছিল আর কি, জুত লাগলো না, জিলাপি মনে পড়লো উঠে গেল। ধ্যান দিয়ে শোনেন, আমি নিজের বক্তব্য নিজে বলছি না, আল্লাহর কসম বক্তব্য আমার নয়, আমি যার গোলাম বক্তব্য তার। যত ভিতরে যাবে কথাগুলো অত মজবুত কথা আসবে। একটু মনোযোগ, বছরের আজকে শেষ জালসা আমার, অতএব হৃদয় ভরা কিছু কথা আপনাদের সামনে আসবে। কেয়ামতের মাঠে উঠবে, একটু আনন্দ দিব মাঝে, শুধু দুঃখ বেদনা শোনালে হবে না। তো কেয়ামতের মাঠে উঠেই তারা দেখবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে বলছেন, আর বিশ্বনবী যখন বললেন যে তারা বস্ত্রহীন আর মেয়েরা বস্ত্রহীনা, শরীরে কোনো কাপড় থাকবে না, কেয়ামতের মাঠে উঠবে। আম্মা জানা এসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কি নারী পুরুষ একসঙ্গে? বলে হ্যাঁ একসঙ্গে। তাহলে কি একজন আরেকজনকে দেখবে না? বিশ্বনবী বলছে দেখবে কোথা, তার থেকে আল্লাহর আযাব আরো বড় কঠিন হবে। চিন্তা অন্যদিকে দৌড়বে তাদের, তাদের দেখার মতো সময়টা থাকবে না। এর নাম কেয়ামত, এর নাম কেয়ামত। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা এটা সংঘটিত করবেন। এখন আমার প্রশ্ন আপনাদের কাছে, ইউটিউবে আপনারা আমার অনেক বক্তব্য শুনেছেন, প্রশ্ন করার আগেই উত্তর দিয়ে বসছেন যে কেয়ামতের মাঠে যে সব মানুষ উঠবে, ওঠার পর এক জায়গাতেই থাকবে, বেঈমান ইমানদার সব এক জায়গায় থাকবে। কেয়ামতের মাঠে মাঝে মাঝে ঘোষণা হবে, এলান হবে, এক একটা এলানের পর মানুষের রূপ এক এক রকমভাবে চেঞ্জ হবে, এর নাম কেয়ামত। কিন্তু কেয়ামতের মাঠে প্রথম প্রয়োজনটা কি? মানুষ হলো প্রয়োজনীয় প্রাণী। আমি এখানে এসে খেয়েছি, আমার প্রথম প্রয়োজনটা সেরে নিয়েছি। আমার দ্বিতীয় প্রয়োজন ছিল আমাকে রেস্ট নিতে হবে, সেটাও নিয়েছি। আমার তৃতীয় প্রয়োজন ছিল আমাকে পানি পান করতে হবে, পেয়েছি। এখন স্টেজে উঠেছি। তো মানুষ হচ্ছে প্রয়োজনীয় প্রাণী, এর পেছনে সবসময় প্রয়োজন থাকে। তো কিয়ামতে উঠে প্রথমে কি দরকার?
কিয়ামতের ময়দান তো আলো থাকবে না, আন্ধার। এইটাই কিয়ামত হবে, এই মাটিটাই যেটা আপনি আমি বসে আছি, এই মাটিটাই কিয়ামতের ময়দান হবে। আসমান হবে না, সাত তবক আসমান, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠম, সপ্তম, এই আসমান আসমানে কেয়ামত হবে না। আর সাত তবক জমিনের নিচেও কেয়ামত হবে না। কেয়ামত হবে যে মাটিতে আমরা বসে রয়েছি, এইটাই কিয়ামতের ময়দান হবে। এটাকে আল্লাহ বানিয়ে নেবেন। থাকবে না চন্দ্র, থাকবে না সূর্য, থাকবে না তারকা। বিদ্যুৎ প্রকল্প আগেই শেষ হয়ে যাবে, পাওয়ার হাউস থাকবে না, ব্যাটারি থাকবে না, বাল্ব বলে কিছুই থাকবে না, এমনকি মোমবাতি দেশলাইও সেদিন থাকবে না। থাকবে না কয়েকটা জোনাকি পোকা যে আপনাকে ন্যূনতম সামান্য আলো দেবে। অথচ আমরা আলো ছাড়া চলতে পারি না। এতগুলি লোক হযরতে আদম থেকে নিয়ে কিয়ামতের দিনে যেটা জন্ম নেবে সেই পর্যন্ত সব মানুষকে আল্লাহ কিয়ামতের ময়দানে জমা করবেন। অথচ আলো নাই, আলো নাই, আলো নাই, আলো নাই। কিন্তু আমার আল্লাহ কোরআনে বলছেন আলো একটা সেখানে বিদ্যুৎ গতিতে দৌড়বে, আলো একটা কিয়ামতের ময়দানকে আলোয় আলোকিত করবে। সেই আলোটা কি? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আশরাকাতিল আরদু বিনুরি রাব্বিহা ওয়া উজিয়াল কিতাব ওয়া জিআ বিন নবিয়িনা ওয়াশ শুহাদাই ওয়া কুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহর নূরের তাজাল্লিতে কিয়ামতের ময়দান আলোকিত হবে। কেউ দুঃখ পাবেন, কেউ খুশি হবেন এই কথাটা শুনে। আহা, লোকগুলো বসতে পায়নি গো, কত কষ্ট লাগছে আমাকে। আহা, মেহমান আপনাদের বসতে দেন, এখানে আসেন ভাই, অনেক ফাঁকা আছে, ওনাদেরকে বুঝিয়ে বলেন। খালি একটু ভাবেন, লম্বা ভাবতে বলছি না। সেই দিনের আলো কঠিন আলো, সেটা আল্লাহর নূরের তাজাল্লির আলো। মাঝে আপনাদেরকে ডিস্টার্ব করছি, আমি নিজে লজ্জিত হচ্ছি বারবার একই কথা বলা। পেছন থেকে যারা মোবাইলে রেকর্ডিং করছেন, যদি আপনার মোবাইলে লাইটটা জ্বলে ওটা বন্ধ করবেন, ওটা আমি চোখে নিতে পারি না, একদম সঙ্গে সঙ্গে আমি চেয়ার থেকে পড়ে যাব, মাথা ঘুরে যাবে। মোবাইলের লাইট আমি নিতে পারি না। জি ভাই, কথায় কথা বের হয়ে যায়। আপনাদের মালদা জেলায় একটা জালসায় গিয়েছিলাম, শামসি থানা হবে সম্ভব্য, নাম বলবো না গ্রামটা। মাদ্রাসা কমিটি আমি ক্লান্ত বলে একটা রুমে শুতে দিয়েছে, দেড় ঘন্টা শুয়েছিলাম। দেড় ঘন্টার ভিতরে দরজাটা ছিয়াত্তর বার খোলা হয়েছে আর লাগানো হয়েছে। কমিটি ভাবছে আমাদের মেহমান খুব আরামে ঘুমাচ্ছে, কিন্তু পাবলিক ছাড়ে নাই, হুট করে খুলছে আর বলছে নূর মোহাম্মদ বে, আবার লাগিয়ে দিলে। আহ, আজকে কমিটিকে এসে আমি বললাম প্রচণ্ড ক্লান্ত, ডাইরেক্ট বর্ধমান থেকে আসছি, শরীর চলছে না ভাই, আমাকে একটা আলাদা আঁধার রুমে দেন, দু ঘন্টা রেস্ট করি। ছ সাতজন গিয়ে মোবাইলের লাইটটাই আবার চোখে মারছে, হ্যাঁ এসেছে, মাল পৌঁছে গেছে। ওদের এত সন্দেহ ছিল যে আমি দু ঘন্টা রেস্ট নিব, এক ঘন্টা দেয়নি। আজকের গেটটা ছত্রিশ থেকে আটত্রিশ বার খোলা হয়েছে আর লাগানো হয়েছে। কি রেস্ট করেছি বুঝেন। মানুষ এগুলো বোঝে না। আপনি একটা রাত জেগেছেন, কালকে সকালে ঘরে শুয়ে থাকবেন বেলা আটটায়, বাচ্চা ছেলেটা লাফালাফি করবে, আপনার স্ত্রী বলবে এই চুপ, তোর বাপ জালসা শুনে এসছে, এখনই থাবড়ে দাঁত কটা ফেলে দেবে, একটু ঘুমাতে দে। আসলে ওর বাপ জিলাপি খেয়েছে সারা রাত, জালসাই শোনেনি। তারপরও ছেলেটা শাসন হয়ে গেল, না আব্বা সারা রাত জেগেছে, আজকে আমি চোদ্দ অক্টোবর থেকে সমান রাত জাগছি, আমার মিজাজটা কেমন হয়। আমি চট করে ওর মোবাইলে লাইট পেয়ে বাইরে বেরিয়ে এসে আলো ঘরে বসলাম যে দেখেই লে এসেছি যখন, তোরা জান ভরে দেখ, সন্দেহটা মিটিয়ে এলে। তো মানুষ বোঝে না যে একটা মানুষ রেস্টে আছে, মোবাইলে লাইট বন্ধ করেন। তো এই যে আল্লাহর দেওয়া আলো, কোরআন বলছেন ও আশরাকাতিল আরদু বিনূরি রব্বিহা, আল্লাহর নূরের তাজাল্লিতে গোটা জমিনটা আলোকিত হয়ে যাবে। সেই জমিনটা এই জমিন নয়, কিয়ামতের দিন। ভেজাল একটা জায়গায় শুরু হলো, কেমন? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া যালিকা হুয়াল ফাওজুল আযীম। ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযীনা আমানু উনজুরনা নাকতাবিস মিন নূরিক মিন নূরিকুম কিলা ইরজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা।
যতগুলি শ্রোতা আছেন, আমার মা বোন আছেন, সবারই হাত দুটা ধরে বলছি, বাড়ি চলে যেতে গেলে মন চলে যান, কিন্তু খালি এই আয়াতটা তফসিরটা শুনে যান। আমি নিজে নূর মোহাম্মদ বলছি, রাতের ঘুম কেড়ে নেই এই আয়াতের তফসির, রাতের ঘুম কেড়ে নেই। আল্লাহ কেয়ামতের নাম রেখেছেন কেয়ামত, কেয়ামতের নাম হচ্ছে মেহশার, কেয়ামতের নাম হচ্ছে ইয়াউম, কেয়ামতের নাম হচ্ছে ইয়াউমুদ্দিন, কেয়ামতের নাম হচ্ছে ইয়াউমুল আজিম, কেয়ামতের নাম হচ্ছে ইয়াউমুল ফাসাল, কেয়ামতের নাম হচ্ছে ইয়াউমুল হিসাব, কেয়ামতের নাম হচ্ছে নাবাইল আজিম, কেয়ামতের নাম হচ্ছে নাবা, কেয়ামতের নাম হচ্ছে সালা, কেয়ামতের নাম হচ্ছে হাক্কা, কেয়ামতের নাম হচ্ছে কারিয়া, কেয়ামতের।